এই নাচের প্রতিভা, গান, আবৃত্তিও আজকে শুনবো আমরা, এগুলো কি ছোটবেলা থেকেই?
হ্যাঁ, এগুলো একদম আমার খুব ছোট্ট বয়সের, আমি আগের দিনও বলেছি, ভীষণ ভালোবাসার জিনিস। আবৃত্তি কোথাও এখনো করি না, কিন্তু আগে ভীষণভাবে করতাম। মানে খুব ছোট থেকে আবৃত্তি, নাটক, ডান্স এটার সঙ্গে জড়িত ছিলাম এবং ভীষণ ভীষণ মন থেকে ভালোবাসি। তাই আজকে ভাবলাম একটা আবৃত্তি করেই দেখা যাক না কেন।
বেশ, তাহলে একদম আর সময় নষ্ট করব না, চলে যাই আবৃত্তিতে। চলো।
নমস্কার। কবি সুবোধ সরকারের কুমোর পাড়ার খোলা চিঠি দুর্গাকে। চল্লিশটা বৈশাখ আমি খরচ করেছি তোমাকে বানাবো বলে। চল্লিশটা বর্ষা আমি খরচ করেছি তোমার হাসির পেছনে থাকা বিষাদকে ধরব বলে। চল্লিশটা ফাল্গুনে আমি খরচ করেছি তোমার গ্রীবার অহংকারকে চুম্বন করব বলে। আমি কুমোর পাড়ার কুমোর। পুজোর সময় তোমার পায়ের কাছে আমার নাম লেখা থাকে, শিল্পী প্রশান্ত পাল। আমি প্রশান্ত নই, আমি অশান্ত নই, আমি সর্বশান্ত হয়েছি তোমাকে নির্মাণ করে। প্রথমে তুমি ছিলে আমার মেয়ে। বিজুলির জানু যখন ধীরে ধীরে মাটির জাহ্নবী হয়ে উঠত, বিজুলির স্তন যখন হয়ে উঠত পাথরের মতো সর্বভূতেষু সংস্থিতা, তোমার চোখ যখন হয়ে উঠত আমার মেয়ের চোখ, তখন আমি লোভ বর্জন করে হয়ে উঠতাম মেয়ের বাবা। তোমার পিঠে বানাতে বানাতে মাটি দিতে দিতে আমি হয়ে উঠেছি গোপন প্রেমিক। তোমার পিঠের মধ্যরাতে গোপন চুম্বন করে বলেছি, তোমাকে তোমাকে আমি ছাড়ব না, তোমাকে আমি কসবায় যেতে দেব না, তোমাকে আমি আমেরিকায় যেতে দেব না। মাত্র ওই কটা ডলারে তোমাকে আমি দিয়ে দিতে পারি না।
তোমার চুল যখন হয়ে উঠত নৈরেদের কালো মেঘ, তোমার চোখ যখন হয়ে উঠত অবগাহ, তোমার ঠোঁট যখন হয়ে উঠত ভাষা, কোনদিনও আমি তোমাকে দশ হাত দিতে চাইনি, বাধ্য হয়েই দিয়েছি। কেননা তুমি আমার জ্বরের সময় জলপট্টি দিয়েছ সেই দুটো হাতে। তুমি আমার মা, আমার মাতৃরূপেণ সংস্থিতা। তোমাকে এই খোলা চিঠি লিখে গেলাম। মাটি মাখতে মাখতে আমি নিজেকে গুলে মেশাতে মেশাতে তোমাকে বানালাম। আমার আমার এই আঙুলগুলো না থাকলে তুমিও থাকতে না। আমার চল্লিশটা ফাল্গুন, আমার চল্লিশটা বৈশাখ খরচ করেছি একবার চোখ ভরে তোমায় দেখব বলে। ওরা ওরা যখন এসে তোমায় লরিতে তোলে, তখন তখন আমার বুক ফেটে যায়। কোন বাবা চায় তার মেয়েকে লরিতে তুলতে? কোন প্রেমিক চায় তার পার্বতীকে লরিতে তুলে দিতে? কোন ছেলে চায় তার মাকে লরিতে তুলে দিতে? আমি আমি শিল্পী হতে চাই না, নাম করতে চাই না। ডলার যা পেয়েছি ফিরিয়ে দিলাম পৃথিবীকে। আমি তোমার নৈরিদের কালো মেঘ হয়ে থেকে গেলাম। আমি তোমার নৈরিতের আলো মেঘ হয়ে থেকে গেলাম। ইতি প্রশান্ত। নমস্কার।
বাহ, সত্যি গানের থেকেও যেন মনে হচ্ছে আবৃত্তিতেই মানে বসে থাকি, আপনার আবৃত্তিই শুনি। অসাধারণ, অসাধারণ, কোনো কথাই হবে না।
ধন্যবাদ।